Northeast News Silchar. আপনারা দেখছেন হচ্ছেন কুমারকান্তি দাস, লক্ষণ দাস। ওনাকে আজকে আমরা পেয়েছি জয়া ফাউন্ডেশনের অনুষ্ঠান উপলক্ষে। ওনার সাথে আমরা একটু কথা বলছি। স্যার, আপনার বলুন, আপনার আজকে জয়া ফাউন্ডেশনের অনুভব অনুভূতির কথা বলেন।
অনুভূতিটা খুবই আনন্দের। আমাকে এত বড় সম্মাননা আমাকে এত বড় সম্মাননা দেওয়া হয়েছে, সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি।
একটু জোরে বলেন।
যাই হোক, এখানে আসতে পেরে খুবই আনন্দিত। জয়া ফাউন্ডেশন এবং আম্রপলি গ্রুপ থেকে যে আমাকে সম্মাননা দেওয়া হয়েছে, সেই জন্য ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জয়া ফাউন্ডেশন থেকে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল এবং আম্রপল্লীর সাহিত্য পত্রিকার সম্পাদিকা কস্তুরী হোম চৌধুরী আমাকে বলেছিলেন এখানে আসার জন্য, এবং এখানে এসে আমাকে যে সম্মাননা দিয়েছেন, আমি এটা মনে করি আমি এটা যোগ্য নয়, কিন্তু তারা আমাকে এত ভালোবাসেন, যার জন্য আমি সম্মান পেয়ে খুব খুশি হয়েছি এবং একসাথে এক সারিতে বসেছি আমরা বিশিষ্ট ডক্টর কুমার কান্তি দাস মহাশয়ের সঙ্গে। আরও আছেন বিশিষ্ট হারানদা, মহুয়া চৌধুরী, আশুতোষ দাস, কস্তুরীদি, সবার সঙ্গে যে আমি একসঙ্গে বসে একটু সম্মান পেয়েছি, তাতে আমি খুব ধন্য। আর আমি মনে করি যে শিলচরে যদি এটা হতো আশেপাশে, তাহলে আমরা এত সুন্দর, এত পরিবেশ, এত ভালো পরিবেশ আমরা পেতাম না। আস্তে আস্তে যে পরিবেশ দেখেছিলাম, আমি একদম অভিভূত হয়ে গেছি। ভাবছিলাম যে যেতে পারবো কি না, আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, ভাবছিলাম আসতে পারবো কি না, কিন্তু এখানে এসে এত আনন্দ হয়েছে যে আমি অনেকটা সুস্থ বোধ করছি। এই জন্য আম্রপলি পত্রিকার সম্পাদিকা কস্তুরী হোম চৌধুরী এবং জয়া ফাউন্ডেশনের শিল্পী চক্রবর্তী, আশিস চক্রবর্তী, সবাইকে আমার অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার আসার কারণ ওরাই। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছেন এই কাঁঠাল রোডের এখানে আশিস চক্রবর্তী এবং ওনার বোন শিল্পী চক্রবর্তীর প্রেরণায়, উৎসাহ উদ্দীপনায় এবং ত্যাগে এখানে একটা স্বর্গীয় বাতাবরণ সৃষ্টি হওয়ার পথে চলছে। আমরা আশা করব আমাদের বরাক উপত্যকায় যেন এই প্রতিষ্ঠান সুন্দরভাবে গড়ে ওঠে এবং বরাকের মুখ উজ্জ্বল করেন। এবং
উদ্দেশ্য ছিল প্রথমত যে মানুষ রাস্তার পাশে শুয়ে থাকে, দু চারজন মানুষকে সুন্দরভাবে রাখবো এবং খাওয়া দাওয়া করাবো, চিকিৎসা করাবো। কিন্তু চলার পথে দেখলাম তাদের থেকে এডুকেটেড পারসন, যেমন ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, বিজনেসম্যান বলুন, রাজনৈতিক ব্যক্তিত্ব বলুন, তারা একটা সময় আসে মারাত্মকভাবে অসহায় এবং কারোর কারোর ছেলে মেয়ে থাকে, কেউ কেউ ছেলে মেয়ে ভালো থাকে, কিন্তু এই প্রতিযোগিতার দৌড়ে ঠিকভাবে মা বাবাকে সময় দিতে পারে না। এই বিরাট একটা শূন্যতা। আলটিমেটলি দেখি মানুষ, বয়স্ক মানুষগুলা সব সময় কাজের মানুষের উপর পুরোপুরি নির্ভর থাকে।
এই মানুষগুলোকে যাতে সুন্দরভাবে রাখতে পারি, এই আমার উদ্দেশ্য। জয়া ফাউন্ডেশন, ওইটাই আমার মুখ্য উদ্দেশ্য, মানুষ সুস্থভাবে আনন্দভাবে রাখার উদ্দেশ্য। ধন্যবাদ।
যে এই যে ফাউন্ডেশন, হ্যাঁ। এটা জয়া ফাউন্ডেশন কার নামে বা আপনি কি উদ্দেশ্য সেটা করেছেন?
আমার মায়ের নামে, জয়া চক্রবর্তী, প্রয়াত মাতার নামে আমার জয়া ফাউন্ডেশন হয়েছে। প্রথমত আমি আর দাদা মিলে সংকল্প নিই, তারপর অনেকেই এগিয়ে এসছে আমাদের এই জয়া ফাউন্ডেশন কর্মকর্তারা, জয়দীপ ভট্টাচার্য, তারপর আরও অনেকেই আছে। আমরা এখানে উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে একটা মানুষ থাকার আশ্রম করব, একটা অরফেনেজ হোম করব। তাছাড়া এখানে প্রায় 12 থেকে 15 জন দেবদেবীর মূর্তি থাকবে, তীর্থস্থানের মধ্যে এখানে করতে চাইছি। আর 51 ফিট উঁচু বজরংবলীর মূর্তি এখানে প্রতিষ্ঠা করা হবে। তাছাড়া যাতে এখানের 500 থেকে 1000 মানুষকে এমপ্লয়মেন্ট দেওয়া, সেটাও আমাদের একটা মুখ্য উদ্দেশ্য।
অনুষ্ঠানের মধ্যে আমাদের উপত্যকার বিভিন্ন গুণীজনদেরকে উত্তরীয় দিয়ে সম্মান করেছেন এবং সবাইকে মানপত্র দিয়েছেন। ওনার সাথে একটু কথা বলছি। আমরা এসেছি বজরংপুর টি এস্টেট জয়া ফাউন্ডেশনে। এখানে একটা প্রোগ্রাম হচ্ছে এবং এই প্রোগ্রামের আম্রকলি পত্রিকা মধ্যমণি, যিনি বরাক উপত্যকার একজন প্রতিষ্ঠিত কবি, উনি হচ্ছেন কস্তুরী হোম চৌধুরী। আপনারা দেখেন।
আমার যে আম্রপালি পত্রিকা, সেটা 1996 সালে আমি সেটা প্রথম শুরু করি। অনেক আমি মনে করি যে সাহিত্য তো কালজয়ী, মানুষ তো দেহ চলে যাবে, কিন্তু আত্মা তো বিনশ্বর। উপর থেকে দেখব এবং যতদিন বেঁচে থাকি ততদিন সাহিত্য সেবাই করে যাব। এটা আমাদের যৌথভাবে হয়েছে, জয়া ফাউন্ডেশন থেকে এবং আম্রপালি ফাউন্ডেশন থেকে। জয়া